এ ধরো এটা ইয়েতে দাও, বরিশাল দাও, এই সোহাগ এটা দাও, এই তুমি এদিকে আসো, এই যে এটা দাও ছত্রিশের, আর ওই যে তিরিশের দুইটা, এগুলা ইয়েতে একটা হইছে বরিশাল আর একটা নোয়াখালীতে দিবা, আর এটা ইয়েতে দিবা, এই দিনাজপুর দিবা।
আরে কাউসার ভাই, কাউসার ভাই কি ব্যাপার ভাই?
এই যে এখানে, হ্যাঁ রাশেদ ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। কি হয়েছে ভাই?
এই যে এখানে পুতুল দোলনাটা আছে, এটা ইয়েতে দাও।
কাউসার ভাই কি চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই আজ লুটপাট অবস্থা চলতে আছে।
লুটপাট অফার,
এই যে দেখছেন কি নিয়ে আসছি আজকে ভাই, এটা বাগান, দোলনার বাগান এটা।
এত এত সুন্দর দোলনা, দোলনার বাগান, কিন্তু এই যে এত জায়গায় যাইতেছে,
হ্যাঁ বাগান। এই ওই যে এখানে অরেঞ্জ কালার একটা দোলনা আছে, এই দোলনাটা দিয়ে দাও। হ্যাঁ এটা দিয়ে দাও, এটা কিশোরগঞ্জে দিবা।
এই অরেঞ্জ কালার দোলনা আবার কই যাবে? কিশোরগঞ্জ।
এগুলো সবগুলো এই দোলনার সাথে কি কি আছে এগুলো সব দিয়ে দিবা, বেড, কোলবালিশ, কুশন।
ভাই একটু একটু স্থির হন না ভাই, কি হয়েছে ভাই, কি চলতেছে একটু বলেন না ভাই।
আরে ভাই আর এই এখানে লেমন কালারের যে মালটা,
আরে লেমন কালার, হলুদ কালার, কমলা কালার, ভাই ঘটনা কি ভাই?
এগুলো সব ডেলিভারি দিও ভাই। আরো ডেলিভারি আছে ভাই, অনেক আছে ভাই, অনেক।
আরো ডেলিভারি আছে, কিন্তু একটু পরে দেন, আমি তো আপনার কাছে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, এই তাহলে তোমরা ইয়ে করো, এই দোলনাটা ঝুলিয়ে দাও, যেহেতু রাশেদ ভাই লাইভে ঢুকে গেছে আর কি করবো।
আচ্ছা
ওগুলো তাহলে তোমরা প্যাকেটিং করে সব ইয়ে করে দাও। হ্যাঁ হ্যাঁ ভাই,
কাউসার ভাই এবার স্থির হয়ে বলেন তো ভাই, কি ঘটনা কি?
ভাই আগে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
বলাকা ম্যাট হাউস।
এই অ্যাড্রেসটা আপনারা স্ক্রিনশট দেন, এই দোলনা সহকারে আমার সহকারে একটা স্ক্রিনশট দেন।
আচ্ছা স্ক্রিনশট দিব, কারণ কি?
কারণ কি ভাই, আজকে যে অফার দিব আপনার চ্যানেলে আমি কতটা লাইভ করছি বলেন, অনেক অনেক আছে।
আচ্ছা একশোর উপরে আছে, রাইট
আপনি কোন লাইভ দেখছেন আমি বলতে পারবো না।
রাইট।
আজকে আপনি স্ক্রিনশট দিয়া আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ কি ভাই, আজকে যে অফার থাকবে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা অফার থাকবে আজকে,
স্ক্রিনশট দিতে হবে। আচ্ছা দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা অফার থাকবে, কি বলেন ভাই?
অফার থাকবে আজকে, একবারে লুটপাট অফার থাকবে ভাই।
তাহলে তো সবাই একবার লুটপাট করে নিবে
ভাই এই অফার কিন্তু বেশি দিন রাখবো না, অনলি তিন দিন রাখবো।
ভাই। এত
তিন দিনের ভিতরে আপনি যত দোনা লাগুক ইনশাল্লাহ আমি দিব।
এত টাকা অফার দিতেছেন, দোলনা ভালো তো,
হ্যাঁ ভাই কি বলেন যে এটা আপনি দোলনা ভালো নেই, অরিজিনাল দোলনা ভাই।
অরিজিনাল দোলনা তো?
ওই যে ওখানে থাকে, এই তোমরা বসো তো, দুই তিনজন এখানে বসো তো।
আচ্ছা ভাই দুই তিন দুই তিনজন বসলে তো ডাইবে যাবে।
ভাই কি বলে দোলনা ভালো নেই, দুই তিন তো ওরা ভাই আপনি কি বলেন যে দুই তিনজন বসলে ডাইবো।
আচ্ছা দুইজন তো বসছে,
এখানে এই দেখেন তিনজন, ঠিক আছে ভাই তিনজন।
তিনজন।
আমার এখানে হাইট মানে ওইভাবে উঁচা করা দরকার আছে, তোমরা এটা একটু উপরে উঠিয়ে দাও, ঠিক আছে
আচ্ছা আচ্ছা এইটা দেখেন তিনজন বসে গেছে ভাই, তাহলে অরিজিনাল
ভাই। ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে এটা।
ছয়শো পঞ্চাশ কেজি।
জি জি
আচ্ছা আর এই যে এখানে যে দোলনাগুলো সাজিয়ে রাখছেন, কি কি সাইজের দোলনা আছে ভাই?
ভাই, অনেকে মনে করেন আমাদের লাইভটা দেখে দেখি বলে যে ভাই দোলনার প্রাইস কত।
আচ্ছা
আমার এখানে একটা সাইজ না, আজকে থাকবে তিরিশ ইঞ্চি বদল না।
রাইট, তিরিশ ইঞ্চি
এই যে এখানে কি ভাই দেখছেন নতুন একটা কালার, ছত্রিশ ইঞ্চি বদল না।
বার্গেন্ডি কালার। আচ্ছা পার্পেল কালার ছত্রিশ ইঞ্চি।
যে এই যে এখানে দেখছেন ভাই তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা, উনি শুয়ে রয়েছে ভাই, উনি শুয়ে রয়েছে।
এই যে সোফা দোলনা, এই যে শুয়ে গেছে।
এই যে এখানে কি দেখছেন ভাই, এখানে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা।
আচ্ছা ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা,
এই যে এখানে কি দেখতেছেন ভাই, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
ছাব্বিশ ইঞ্চি আর পুতুল দোলনা আছে,
ভাই আজকে দোলনার শেষ নাই, অনেক অনেক দোলনা আছে।
অনেক অনেক দোলনা আছে।
আপনি কোন দোলনা নেবেন ভাই? এই যে খুবই সুন্দর আরেকটা, পুরা খালি থাকবে চারটা পেট্রোল দিয়ে আর কি, ঠিক আছে।
মানে আপনি আচ্ছা আচ্ছা চারটা হ্যান্ডেল দিয়ে।
হ্যাঁ এটা খুবই হেভি।
আচ্ছা থাকবে।
এই যে এখানে বেড থাকবে, ঢালানোর জন্য ক্রিয়া থাকবে, ঠিক আছে? মশারি থাকবে এটাতে, হ্যাঁ এটাতে মশারি থাকবে।
আচ্ছা আচ্ছা, মশারিও থাকবে। আচ্ছা, নতুন সব দোলনা ভাই। এটা এই যে সুতোগুলো, এই কালার কি এরকমই থাকবে?
যে অনেক অনেক দোলনা আছে ভাই। জি ভাই, এটা আপনি আমার কাছ থেকে যেমন নিছেন দশ বছর পর ঠিক তেমনই থাকবে, রং কস ওটার কিছুই নেই ভাই।
আচ্ছা, এরকমই থাকবে।
এটা অরিজিনালি আপনার কর সুতা ভাই।
আচ্ছা,
এই যে দেখছেন ভাই, এ তুমিও আসো তো এখানে ছিটতে পারো কিনা, ছিটতে পারলে যে পুরস্কার দিয়ে দেবো।
দেখেন এইটা তো টানলে বলবেই না, দেখেন এটা টানলে তো ছিড়বেই না, বলবেও না এগুলা।
অনেক হেভি। এই দেখছেন ভাই, দেখছেন দুজন, মানে কি বলবো এটা ভাই, না কোনো বলার কিছুই নেই ভাই, যেমন আছে ঠিক তেমনই থাকবে
আচ্ছা, এই যে এত কেজি এত কেজি লোড নিবে, এটা কারণটা কি? এটা কি রড টড দেওয়া আছে নাকি?
ভাই। এই যে এখানে কি, এখানে রড, এই যে এখানে কি রড, উপরে কি ভাই ওটো রড ভাই।
এইখানে রড, মাঝখানে আবার সাপোর্টিং রড, উপরেও রড দেওয়া আছে। আচ্ছা,
আজকে তো মনে করেন যেহেতু লুটপাট অফার ভাই, এই অফারটা তিন দিন থাকবে।
তিন দিন থাকবে,
আপনারা যারা আমাদের লাইভটা দেখতে আছেন অবশ্যই বলবো যে ভাই আপনারা শেয়ার করেন, শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেন যেন সবাই কিনতে পারে।
শেয়ার করেন। আচ্ছা, সবাই যেন নিতে পারে।
পুরা লুটপাট করে দেবো ভাই। আমার শোরুম দুইটা, যত দোলনা আছে সব দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিন দিনের মধ্যে।
আজকে যে প্রাইজে দিতে তিন দিনের ভিতরে যে প্রাইজে দিব ভাই, এই প্রাইজে আমি আর কখনো দিই না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তো অনেক শেয়ার করতে হবে ভাই, অনেকে তো অনেক শেয়ার করে, শেয়ার করলে কি হবে ভাই?
অনেক শেয়ার করতে হবে ভাই, অবশ্যই শেয়ার করতে আছেন, কষ্ট করতে আছেন, আপনাদের জন্য যান। এই যে চেয়ার দোলনা এখানে দেখছেন ভাই, navy blue colour, white colour, হ্যাঁ এই যে এখানে দেখেন ভাই, এখানে আর কি কালার, মিষ্টি কালার, ash colour, এই যে বিস্কিট কালার, আকাশি কালার, লেমন কালার, হ্যাঁ কালার আছে।
আচ্ছা, চেয়ার দোলনা, navy blue colour, white colour, আচ্ছা, মিষ্টি colour, ash colour, আচ্ছা কালার আছে, দুইজনকে দুইটা শেয়ারকারীর জন্য।
আমি দুজনকে দিব গিফট, হ্যাঁ দুইজনকে দিব, হ্যাঁ শেয়ারকারীর জন্য।
আচ্ছা,
এমনকি যারা কিনতে চান তারাও আমাদের কাছ থেকে এই চেয়ার দোলনা করে নিতে পারবেন জি ইনশাল্লাহ।
চেয়ার দোলনা নিতে পারবেন। আচ্ছা, ওকে, শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ দুইজন শেয়ারকারীর জন্য দুইটা চেয়ার দোলনা কিন্তু গিফট আছে।
শেয়ার করতে থাকেন জি। এমনকি ভাই আরো দুজনকে গিফট দিব ভাই।
আরো দুইজনকে
কেন দিব, কি ইয়েতে দিব বলেন?
কিসের জন্য দিবেন?
আমার আগে যদি সঠিক দাম যদি কেউ বলতে পারে, আপনারা কমেন্ট করেন কোনটার দাম বলবেন, সোফা নাকি ছত্রিশ নাকি তিরিশ ইঞ্চি, কোনটা দিব আপনি বলেন?
কোনটার? আচ্ছা আচ্ছা, সোফা সোফা দোলনাটা বলুক।
সোফা দোলনা।
আচ্ছা, সোফা দোলনা।
আচ্ছা, আমার আগে যদি সঠিক দামটা বলতে পারে তাদের জন্য দুইটা চেয়ার দোলনা গিফট থাকবে।
আচ্ছা, দুইজন কমেন্টকারীর জন্য।
হ্যাঁ কমেন্ট কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, আজকে এই সোফা দোলনার দাম কত হবে এইটা আপনারা একটু কমেন্ট করেন, যার সাথে মিলবে তার জন্য কিন্তু দুইজনের জন্য দুইটা চেয়ার দোলনা গিফট আছে, আবার দুইজন শেয়ারকারীর জন্য কিন্তু দুইটা চেয়ার দোলনা গিফট আছে।
জি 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 হ্যাঁ জি
আপনারা একটু কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে আছেন, আর লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ আজকের লাইভটা খুবই স্পেশাল, সবাই পাবেন।
জি জি এই যে ভাই এখানে দেখেন আমাদের মশারি দেওয়া আছে, যদি আপনারা আমাদের কাছ থেকে মশারি নিতে চান আলাদা তাও নিতে পারবেন।
আচ্ছা, মশারি দেওয়া আছে, তাও নিতে পারবেন।
হ্যাঁ এইভাবে আর কি আপনারা মশারি সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মশারি সাজিয়ে নিতে পারবেন।
জি
আচ্ছা, ওকে, তো সেই ক্ষেত্রে চাইলে মশারি নিতে পারবেন, কিন্তু আজকে থাকবে একবারে ডিসকাউন্ট প্রাইস, যার যেটা ভালো লাগবে অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও
জি একদম ফ্রি থাকবে।
ফ্রি, ডেলিভারিও ফ্রি।
আরো কি থাকবে ভাই?
আর কি থাকবে,
শুধু দোলনা নিয়ে কি সাজিয়ে থুয়ে দিবেন?
কি কি থাকবে দোলনাতে?
এটা কি দেখছেন?
এই যে সিকল এস, আচ্ছা সিকল এস,
এই যে আমি দেখাইয়া দিতে আছি ভাই। এটা আপনি কিন্তু ভাই আমাদের কাছ থেকে কিনতে গেলে পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা
আজকে এই সিকোলাসটা ফ্রি, একদম ফ্রি থাকবে, একবার প্রত্যেকটা দোলনার সাথে।
এই সিকল এসটা ফ্রি, এই সব দোলনার সাথে। আচ্ছা
রূপসা থেকে পাথুরিয়া টেকনাফ থেকে Tetulia, home delivery, একবারে আপনি ঘরে চলে যাবে, মাল হাতে রেখে আপনারা জাস্ট আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বাকি টাকা ওই কুরিয়ার সার্ভিসের লোকের কাছে ইনশাল্লাহ দিয়ে দিবেন, একবারে হোম ডেলিভারি।
টেকনাফ থেকে Tetulia, home delivery. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একবারে হোম ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই সিকোলেস ঝুলানোর জন্য এটাও ফ্রি থাকবে, বসার জন্য গদি।
জি হ্যাঁ, আর এই যে বসার জন্য গদি, কোলবালিশ, কুশন, যে দোলনার সাথে যা কিছু আছে ইনশাল্লাহ সবকিছু দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো থাকবেই। আচ্ছা, আপনি বলছেন ভাই কালার গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ।
অনেকে গ্রামের বাড়ির বাইরে, বাসার বাইরে কিন্তু ঝুলায়,
আমি বলি ভাই আপনাকে, অনেক আছে বারিন্দা ইউজ করবে, এখন যে ঝড় বৃষ্টি হয় বারিন্দাতে বৃষ্টি পানি আসে, আপনি দোলনা ভিজক সমস্যা কি, শুধু জাস্ট এগুলো উঠে নেবেন।
রাইট? আচ্ছা, রাইট, গদিটা উঠাই নেবেন।
এরপরে দোলনা যদি একদম পুরো ভিজে গেছে, দোলনাটা শুকিয়ে নেবেন।
আচ্ছা, শুকাই নেবেন।
কারণ একটা জিনিস মনে করেন আপনি যত দামি জিনিসই কিনেন ভিজিয়ে রাখেন, আস্তে আস্তে জিনিসটা টেম্পার নষ্ট হবে।
আচ্ছা, যত্নের উপরে কিন্তু সবকিছু ডিপেন্ড করে,
হ্যাঁ, দুই দিন চার দিন ভিজলে এটা কোনো সমস্যা নেই, এটাই আর কি, ওয়াশ করতে পারবেন।
সমস্যা নাই। আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে দর্শক একটু কমেন্ট করেন আজকে সোফা দোলনার প্রাইস কত হবে, কমেন্টের সাথে মিলে গেলে কিন্তু দুইজনের জন্য।
যে যে এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, ওই যে উনি শুয়ে রয়েছে দেখেন, এই সোফা দোলনার প্রাইসটা কত হইতে পারে আমার দাম বলার আগে।
আচ্ছা, দাম বলার আগে আপনারা একটু কমেন্ট করেন কত হবে আজকে এই দাম।
যে
দুইজন কমেন্টকারীর জন্য কিন্তু আপনারা একটু কমেন্ট করতে থাকেন।
এই যে এখানেও সোফা দোলনা ভাই,
এই যে এটাও কিন্তু সোফা দোলনা।
এটাও সোফা দোলনা ভাই, কালার আছে, সোফা দোলনার কালার আছে, বেশ কয়টা কালার আছে।
আচ্ছা, এই যে দুইটা চেয়ার দোলনা কিন্তু গিফট আছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইজন, এবং দুইটা কিন্তু কমেন্টকারীর জন্য গিফট আছে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আমরা একটু দোলনাগুলোর প্রাইস বলা শুরু করে দিই।
কিন্তু ভাই আমি যেটা বলছি ভাই, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠানো হবে, পাঠাতে হবে।
অবশ্যই পাঠাইতে হবে, কারণ এই অফার এর আগে কখনো দেওয়া হয় নাই।
কারণ কি,
তো সেক্ষেত্রে
আপনারা আমাদের আগের ভিডিও দেখেন নাকি এখন আজকে যে লাইভটা করতেছি নাকি এটা দেখতেছেন, আমি কিভাবে বুঝবো?
রাইট,
এই কারণে বলছি আমাকে সব আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আজকে যে অফার দিয়েছি ইনশাল্লাহ এই অফারে পেয়ে যাবেন, ইনশাল্লাহ এই অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, এই অফারই থাকবে। আচ্ছা, ওকে, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
একবারে ফার্স্টে আমরা ছোট থেকে শুরু করি ভাই।
ছোট থেকে।
হ্যাঁ ছোট থেকে শুরু করে দিই।
আচ্ছা,
এই যে এখানে দেখেন ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, এখানে গোল একটা গদি থাকবে, পিছনে ডেলনার জন্য একটা গদি থাকবে, এখানে দুইটা রড ব্যবহার করা ভাই, এই একটা রড, এই একটা রড, ঠিক আছে।
ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। আচ্ছা, দুইটা রড। আচ্ছা, দুইটা রড।
আমি তারপর একটা চেয়ার দোলনা, এই এখান থেকে একটা চেয়ার দোলনা নিয়ে লাগে ধরো, জি জি ইনশাল্লাহ।
ওকে, এই যে চেয়ার দোলনা, এখানে কিন্তু গদিও থাকবে, পিছনের হেলান দেওয়ার গদিও থাকবে, আর সাথে কিন্তু সিকল এসও থাকবে।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি ভাই, দেখেন
আচ্ছা, এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ সুন্দর একটা কালার, এটা হচ্ছে চেয়ার দোলনা, এই যে এটা হচ্ছে চেয়ার দোলনা, এই যে এখানে একটা রড, এখানে একটা রড, এই দোলনার সাথে দুইটা গদি থাকবে, ঝুলানো সিকলেসটা ফ্রি থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আচ্ছা, চেয়ার দোলনা। ওকে, এইখানে একটা রড, এইখানে একটা রড, দুইটা গদি থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি ভাই একদম পাঁচ হাজার টাকা
ভাই এটা তো সেল করেন, কিন্তু আজকে দিবেন কত?
ভাই, সরি ভুলে গেছে ভাই, আগে রেডি বলতে আছি ভাই, যান পাঁচ হাজার না, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
খুশি আপনি?
পঁয়ত্রিশশো, ডেলিভারি ফ্রি, সিকোলেস ফ্রি, মাত্র দুইটা বেডও থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, একবার সব ফ্রি, সব ফ্রি, দুইটা বেড ফ্রি, জি একদম ফ্রি থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা
দর্শক আপনারা কিন্তু এই চেয়ার দোলনার প্রাইস শুনেই বুঝতে পারতেছেন যে আজকে দোলনাগুলোর প্রাইস কেমন হতে পারে।
ভাই, নিয়ে নেন, নিয়ে নেন। জি ওই যে সোফা দোলনা, এই যে ভাই এটা কি ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
আপনারা লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
যারা যাদের কাজ খুব ইয়া জায়গা খুবই কম, কাজে চাচ্ছেন, এই যে চেয়ার দোলনা স্যাম্পল, যারা কাজে চাচ্ছেন কাজে নিতে পারবেন।
আচ্ছা, কিন্তু কাজ, আচ্ছা আচ্ছা,
এটাতে কি থাকবে ভাই?
একটা গদি থাকবে বসার, ঝুলানো কি থাকবে?
গদি থাকবে বসার, সিকোলেস, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সিকোলেস, ডেলিভারি খরচ একদম ফ্রি, ছয় হাজার টাকা।
রেগুলার প্রাইস, আজকের প্রাইস কত?
জি, অনলি চার হাজার, চার হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাইছেন, অনলি চার হাজার।
চার হাজার, অনলি চার হাজার টাকা। আচ্ছা, অনলি চার হাজার টাকায় আপনারা পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি রাউন্ডের এই দোলনা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, সিকল এসও ফ্রি।
জি, অনলি চার হাজার। জি, শেয়ার করেন ভাই, শেয়ার করেন ভাই। আমি বলবো ভাই, আজকে যারা কিনবেন না তারাই মিস করবেন, আমার কিছু করার নাই।
দেখেন আজকে না কিনলে মিস।
তিন দিন অফার, না কিনলে মিস ভাই।
আচ্ছা, তিন দিনের অফার কিন্তু, তিন
তিন দিনের অফার, তিন দিনের ভিতরে আমাদের যত দোলনা আছে, আমার দুইটা শোরুম ইনশাল্লাহ যত দোলনা আছে সব দিব, সবাই দিব।
আচ্ছা তিন দিন পরে কিন্তু এই দোলনাটাই সাড়ে পাঁচ ছয় হাজার টাকা হয়ে যাবে।
এটা আমার নিচে নিম্নই ছয় হাজার না হলে সাড়ে পাঁচ হাজার টাকা আপনি নিতে হবে, ঠিক আছে।
রাইট, সেক্ষেত্রে আজকে আচ্ছা চেয়ার দোলনা আজকে থাকবে পঁয়ত্রিশশো টাকা, সিকল এস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে কিন্তু আজকে এই প্রাইসটা।
এই যে চেয়ার দোলনা, নিম্নতে সাড়ে চার হাজার নিতে হবে, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা একদম ফ্রি থাকবে। জি, এখন কি দেখাবো? তিরিশ ইঞ্চি, কি কালার?
এখন হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ।
গাজর কালার, light biscuit, navy blue.
আচ্ছা, গাজর colour, navy blue colour কিন্তু অনেক আছে।
ভাই কালার আছে, অনেক কালার আছে, এই যে আমি দেখিয়ে দিতে আছি।
আর দর্শক আপনারা একটু কমেন্ট করতে থাকেন এই সোফা দোলনার প্রাইসটা আজকে কত হবে, যার সাথে মিলবে তার জন্যই কিন্তু
জি জি, আমি এই দোলনাটার আমি সময় দেবো পাঁচ মিনিটের ভিতরে, আপনারা কমেন্ট করতে থাকেন, ধুমা কমেন্ট করেন।
পাঁচ মিনিটের ভিতরে।
হ্যাঁ, পাঁচ মিনিটের ভিতরে করতে থাকেন, আমি এগুলোর পাশাপাশি এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, এই যে হলুদ colour, red colour, maroon, navy blue, white, green colour, দেখেন চমৎকার একটা কালার।
এই যে কি কালার? হলুদ colour, red colour, maroon colour, navy blue, white. Oh my god, কি একটা কালার দেখছেন, গ্রিন কালার।
আচ্ছা,
বা এই মালটা আমি না দেখলে নাই হবে, আমি মালটা দেখিয়ে দিতেছি।
ওকে, গ্রিন কালার, এই যে এটা দেখাই দিই, গ্রিন কালার অনেকে খুঁজেন।
খুবই সুন্দর একটা ভাই, এগুলো আগে ছিল না, এই কালারটা খুবই কম, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা একটু ঝুলাই দেখাই দিই। দেখেন অনেকে গ্রিন কালার খুঁজতেছেন, আজকে নিতে পারবেন এই গ্রিন কালারটা একেবারে অফার প্রাইসে কিন্তু। এটা তিরিশ ইঞ্চি সাইজ।
তিরিশ ইঞ্চি, দেখেন কাজটা দেখছেন ভাই।
আচ্ছা, ওকে, তামিম খান আছে আমাদের সাথে, একটা নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি,
আচ্ছা, এইটা দেখেন
যারা আমাদের দোলনা নিয়েছেন আগে পরে, আমাদের দোলনার সম্বন্ধে বলতেছি ভাই, আমাদের কোয়ালিটি গুলো কেমন, যে কোনো সমস্যা আছে কিনা আপনারা কমেন্ট করতে পারেন।
কেমন, কমেন্ট করতে পারেন।
এই জি জি, অনেক অনেক ভাই, আমি এই দোলনা বিজনেস করতেছি ভাই আজকে প্রায় ছয় বছর, ঠিক আছে।
অনেকে কিন্তু আগে নিয়েছেন এখান থেকে, আপনারা একটু কমেন্ট করেন। আচ্ছা,
এই যে সবুজ কালার, ঠিক আছে ভাই, এই আমাদের তিরিশ ইঞ্চি প্রায় আপনার পনেরো ষোলোটা কালার আছে।
সবুজ কালার, পনেরো ষোলোটা কালার আছে।
হ্যাঁ কালার আছে, তো আমরা বলে দিতে আছি।
আচ্ছা,
এই যে দোলনার সাথে আমি দেখাই, আমি একটু বসে স্টক দেখাবো, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা বসে দেখাই কি কি থাকবে না থাকবে সেটা একটু দেখাই দিচ্ছি।
আর যারা দোলনা ইউজ করবেন, হ্যাঁ একবারে মেডেল মাঝখানে বসবেন সবসময়, একবারে মাঝখানে বসবেন।
মাঝখানে বসার চেষ্টা করবেন।
এই দোলনা আপনি অনেক আছে যে সামনে বসে, সামনে বসলে কিন্তু ব্লেজটা পাবে না, হ্যাঁ জ্বলবে না, এরা যে আপনি সামনে কেটে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঝুলে যাবে। আচ্ছা, সামনের দিক, আচ্ছা মাঝখানে বসবেন।
এই যে মেডেল বসলেন, খুবই আরামভাবে বসতে পারবেন, ঠিক আছে।
রাইট রাইট,
এই দোলনা আপনি মেডেল মাঝখানে বসলে পাঁচ বছরও না, আপনি দশ বছরও নিতে পারবেন। পাঁচ বছর তো অনায়াসে যাবে, দশ বছর নিতে পারবেন, কারণ নষ্ট হওয়ার কিছু নেই।
দশ বছরও দশ বছরও কিছু হবে না।
জি, নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা, এই যে মাঝখানে আপনারা বসবেন, আর এই যে তিরিশ ইঞ্চি সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ, এইটার সাথে কিন্তু আপনারা গদি পাচ্ছেন, কোল বালিশ দুইটা, একটা মাথার বালিশ, আরেকটা কিন্তু সিকল এস, এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
জি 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 জি। আর আজকের লাইভে আমরা যা দোলনা দেখাচ্ছি, ছোট আর বড় নাই, সবাই ইউজ করবেন। এটা আড়াইশো কেজি ওজন নেবে, আড়াইশো কেজি ওজন নেবে, ঠিক আছে।
সবাই ইউজ করবে। আড়াইশো কেজি। আচ্ছা,
এই দোলনার সাথে পাচ্ছেন আপনার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানোর জন্য একটা সিকল, একটা এস, একবার হোম ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি চার্জও ফ্রি।
জি ফ্রি থাকবে।
আচ্ছা,
লন এটা সাত হাজার পাঁচশো টাকা রাখতে আছে, ঠিক আছে ভাই?
রেগুলার প্রাইস এটা ভাই, আজকের প্রাইস কত? আজকে কিন্তু ধামাকা প্রাইস।
আজকের প্রাইজে যান সাড়ে ছয় হাজার টাকা দিলাম ভাই।
না হইলো না,
খুশি না? আপনার মন খারাপ হয়ে গেল?
মন খারাপ সবাই।
একবার সবার মন ভালো করে দিলাম ভাই।
আচ্ছা, কত?
নেন তিন দিন অফার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা লুটপাট অফার ভাই, তিরিশ ইঞ্চি ভাই।
তিন দিন পাঁচ হাজার পাঁচশো, তিরিশ ইঞ্চি সাইজ। দেখেন তিরিশ ইঞ্চি সাইজ,
আপনি আপনি লাইভ করছেন, আমার এই দোনো কত করে কিনছেন আপনি বলেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা লুটপাট অফার।
আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ ফ্রি, সিকল এসও ফ্রি থাকবে,
জি আরো করে দিলাম কম। জি যারা আমাদের শোরুমে আসতেছেন সরাসরি পরিচয় দিতে হবে, লাইভ দেখছেন সেটাও বলতে হবে, তাহলে কিন্তু এই দোলনার দাম হবে কত?
সেটা বলতে হবে,
সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকা।
রাইট।
নিম্ন নিতে হবে আপনি সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা।
আচ্ছা, যারা এই লাইভ দেখে লাইভ দেখে আসবেন অবশ্যই বলবেন আপনারা যে লাইভ দেখে এসেছি, তাহলে কিন্তু এই প্রাইসটা আপনারা পাবেন।
যারা নিবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। জি যারা আমাদের শোরুমে আসতে চান একবারে নিউ মার্কেট, আপনি নিউ মার্কেট দুই নম্বর গেটে এসে আমাদের স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে।
যে আপনারা এই দুইটা নাম্বারে কল দিয়ে নিউ মার্কেট দুই নম্বর গেটে এসে আমাদেরকে বলবেন, আপনাদের কোনো গুরুত্ব হবে না। তিনশো তিরাশি নম্বর দোকান, বলাকা ম্যাট হাউস।
আচ্ছা, এরপরে তিরিশ ইঞ্চির পরে তো আরেকটা বড় সাইজ আছে ছত্রিশ ইঞ্চি।
জি হ্যাঁ, এই যে ভাই দেখেন, আপনারা যারা অর্ডার করবেন আমাদেরকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ইনশাল্লাহ যিনি মাল নিয়ে যাবে তার কাছে মাল রেখে আপনারা বাকি টাকা ওনার কাছে দিয়ে দেবেন কুরিয়ার লোকের।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি একটু ঘুরাই দেন। আচ্ছা আচ্ছা, সোফা দোলনা আজকে একজন বলতেছে বারো হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার, অনেকে অনেক দাম বলতেছে, বলতে থাকেন, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
জি আপনারা কমেন্ট করতে থাকেন, ধুমা কমেন্ট করেন। এই যে ভাই রাশেদ ভাই আপনি একটু কষ্ট করে এদিকে আসেন, আমি দেখাই।
আচ্ছা
এই যে ভাই ছত্রিশ ইঞ্চি ডিপ মিষ্টি কালার, এই যে কি কালার এটা?
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি ডিপ মিষ্টি কালার, এইটা হচ্ছে হলুদ কালার।
হলুদ কালার, গায়ে হলুদের জন্য নিয়ে নেবেন যারা নতুন বিয়ে করবেন।
আচ্ছা
এটা কি কালার?
আচ্ছা, ওয়াও, দেখেন ফুল ফুল ব্ল্যাক।
কালো কালার এটা, হ্যাঁ খুবই কুচকুচে কালো ভাই, মানে তার কোনো ক্ষয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে এটা কি? হোয়াইট কালার, খুবই নতুন একটা কালার ভাই, আগে পাইছেন এটা?
আচ্ছা, এই যে পার্পেল কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
এটা নতুন আসছে ভাই, মাল আমার কাছে স্টক মনে হয় তিনটা না কটা আছে, পরবর্তীতে জানিয়ে কি করব।
আচ্ছা,
যারা নেবেন খুব দ্রুত নিতে হবে।
এইগুলোর সাথে কি কি থাকবে?
এগুলোর সাথে এই যে দেখেন কি আছে, বেড, কোলবালিশ দুইটা, কুশন একটা, ডেলিভারি খরচ ফ্রি, ঝুলানো সিকলাসটা একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
বেড, কোলবালিশ দুইটা, কুশন একটা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এটা আজকে আমাদের আগের লাইভে ভাই আপনি বলেন কত ছিল?
আগের লাইভে ছিল আট হাজার টাকা,
আট হাজার টাকা। আজকে কত দিব ভাই?
কত দিবেন আজকে? সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। বেশি কম হয়ে গেল না?
আর একটু কমাই দেন,
আটটু কমে দেবো, আটটু কমে দেবো, খুশি আপনি?
দেন খুশি, ফ্রি।
ডেলিভারি খরচ দিয়া যান ছয় হাজার আটশো টাকা, যান ছয় হাজার আটশো, যেন সবাই নিতে পারে।
ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকায় ছত্রিশ ইঞ্চি, ডেলিভারি চার্জ ফ্রি, সিকল এস ফ্রি,
ছত্রিশ ইঞ্চি সিকল এস ফ্রি, বসার জন্য গদি, কোলবালিশ, কুশন ফ্রি, জি সব ফ্রি থাকবে ভাই।
সব ফ্রি থাকবে আজকে। আচ্ছা,
অনেকে বলবে ভাই আমাদের কাছে, আমরা তো যারা আগে নিছি আমাদের কাছে তো আরো বেশি নিছেন ভাই, আমার কি করার? এখানে কোম্পানি বলছে যে একবার সবারই দেওয়ার জন্য তিন দিনের একটা অফার, যদি কম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অনলি এক হাজার টাকা।
তিন দিনের একটা ধামাকা অফার দেওয়ার জন্য। আচ্ছা ওকে, কোনো অ্যাডভান্স করা লাগে কিনা ভাই? অনলি এক হাজার টাকা, বাকি টাকা প্রোডাক্ট
আপনি দুইটা নেন তিনটা নেন, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যিনি মাল নিয়ে যাবে ওনার কাছ থেকে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে বাকি টাকা ওনার কাছে দিবেন।
প্রোডাক্ট হাতে পেয়ে। আচ্ছা ওকে, এবার আমরা চলে আসি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে সোফা দোলনা।
যে
ভাই কিন্তু একবার ঘুমাই যাইতেছে।
এখন যে এখন আমি এটার প্রাইসটা বলে দেবো এখন, আপনারা কমেন্ট হপ করে দেন, আর দাম বললে হবে না।
আচ্ছা, কমেন্ট কমেন্ট এখন আমি অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
জি জি
যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা শেয়ার করতেছেন, আপনারা তিন দিন পর্যন্ত শেয়ার করতে থাকবেন।
জি
এই সোফা দোলনাগুলো কিন্তু চেয়ার দোলনা কিন্তু কিন্তু আপনারা একবারে ফ্রি পেয়ে যাবেন, দুইটা দোলনা।
দুইটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য দুইটা গিফট থাকবে।
আচ্ছা
যারা এই দোলনাটার প্রাইসটা বলতে আছেন এমনকি বলছেন যদি সঠিক দাম আমার সাথে মিলে যায় ইনশাল্লাহ তারা দুইটা চেয়ার দোলনা গিফট পাবে, দুইজনের দুইটা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকছে ভাই?
এটার সাথে এই যে দেখেন গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, তার সাথে এটা ফিরে দিয়ে দেবো, এটা ফিরে দিয়ে দেবো, নিয়ে নেবে।
গদি থাকবে, আচ্ছা, কুশন থাকবে। ওনারে ওনারে তো কেউ নিবে না। আচ্ছা
এখনো সে বিয়ে শাদী করে না, ঠিক আছে ভাই, মজা করলাম, কেউ মাইন্ড করবেন না।
আচ্ছা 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 আচ্ছা
ঝুলানো সিকল ফ্রি, ডেলিভারি খরচটা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস কত দেবো ভাই?
কত?
বারো হাজার পাঁচশো।
এটা তো রেগুলার প্রাইস, আজকে কত?
হ্যাঁ ও কমিয়ে দেবো, যান দিয়ে দিলাম এগারো হাজার পাঁচশো।
অবশ্যই কত? আরো কম দিতে হবে ভাই, আরো কম দিতে, তাহলে লুটপাট অফার, তাহলে তো কেউ নিবে না।
কি কোন ভাই, আপনি কি মেরে ফেলবেন? লন দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, আর একটু কমাই দেন।
খুশি না? দশ হাজার খুশি না?
দশ হাজার, আরো কমাই দেন।
যান নয় হাজার পাঁচশো টাকা, আর কোনো কিছু নাই, খুবই দ্রুত নিতে হবে ভাই।
নয় নয় হাজার পাঁচশো, তাহলে তো দেখেন একেবারে তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
নয় হাজার পাঁচশো টাকা। আরে ভাই ধামাকা অফার ভাই, বারো হাজার পাঁচশো নিতে হবে তিন দিন পরে।
আচ্ছা, এই সোফা দোলনাটা দেখেন, সবচাইতে বড় সাইজের দোলনা,
যে কাজটা দেখছেন ভাই কতটা সুন্দর ভাই, দেখছেন দেখছেন কাজ দেখছেন ভাই, কালার আছে এটার,
প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকল স্টপ ফ্রি থাকবে।
জি ফ্রি থাকবে।
আচ্ছা, কালার আছে কিন্তু অনেকগুলো দেখেন।
কালার ভাই কালো আছে, হলুদ আছে, সবুজ আছে, হালকা হলুদ, তারপর আপনার নেভি ব্লু আছে, ইট কালার আছে, অরেঞ্জ কালার আছে, ভাই কালার আছে, হোয়াইট কালার আছে, নেভি ব্লু আছে, স্কাই, হ্যাঁ কালার আছে, অ্যাভেলেবেল কালার।
আচ্ছা, অরেঞ্জ কালার আছে। মানে এক দোকানে আসলে সব ধরনের সাইজ, সব ধরনের কালার অ্যাভেলেবেল,
এই যে ছত্রিশ ইঞ্চি এগুলা, এই যে এখানে ছত্রিশ ইঞ্চি, এই যে তিরিশ ইঞ্চি, এখানে অভাব নেই ভাই। এই যে দেখছেন ভাই কতটা সুন্দর একটা দোলনা।
অভাব নাই। এই যে দেখেন লেমন কালার একটা দোলনা।
এই যে ভাই যারা অনেক বলছি যে মশারি যারা নেবেন আমাদের কাছে নিতে পারবেন এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার টাকা ভাই, এটা তো একটা ডিসকাউন্ট।
যে এটা হচ্ছে বাংলাটা, এটা নিলে আপনারা রাখবো সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
আর এই যে চায়না মশারি এটা নিলে এটা রাখতে পারবো আমরা এক হাজার টাকা করে।
আচ্ছা, এইটাও সাতশো টাকা করে দেন,
তা বাংলা রিয়াল তাহলে আমি কেন করবো?
করে দেন।
যান এটা সাতশো টাকা, এটা পাঁচশো টাকা, যান সবাই নিয়ে নেন।
আচ্ছা, এই যে মশারিতেও কিন্তু আজকে,
হ্যাঁ বাংলাটা পাঁচশো আর চায়নাটা হচ্ছে আপনার
আচ্ছা মশারিতেও আজকে ডিসকাউন্ট।
একবার লুটপাট,
আচ্ছা, মশারি যারা নেবেন বাংলাটা পাঁচশো টাকা আর চায়নাটা সাতশো টাকা।
চায়নাটা সাতশো টাকা, যান লুটপাট অফার।
ওকে ওকে, সুতরাং লাইভটা আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বলাকা ম্যাট হাউসে চলছে কিন্তু লুটপাট অফার।
যে লুটপাট, এই যে সাইনবোর্ডটা দেখেন ভাই, আমাদের ছাদের উপরে সাইনবোর্ড আছে, কোনো সমস্যা নেই।
এই যে সাইনবোর্ডটা দেখাই দিই, বলাকা ম্যাট হাউস।
যে যে
আচ্ছা ওকে, বোর্ডটা আবার দেখাই দিই, অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিচ্ছি। আপনারা লাইভটা শেয়ার করে স্ক্রিনশট দিবেন অবশ্যই, কারণ এই অফার কিন্তু এর আগে কখনো বলাকা ম্যাট হাউস দেয় নাই।
এই যে ভাই দেখেন, স্ক্রিনশট দিতে হবে, আমি এটা ফার্স্টে বলে দিছি, কারণ কি ভাই আমার অনেক অনেক লাইভ দেওয়া আছে। আপনি কি আমার আজকের এটা দেখছেন না আগেরটা দেখছেন?
আচ্ছা,
আপনি স্ক্রিনশট না দিবেন আপনি লস খাবেন, আমার কিছু করার নাই, আমার দাম বলে দিব নাইলে আপনি স্ক্রিনশট দিবেন।
রাইট রাইট। আচ্ছা, এক এক সময় এক এক প্রাইস থাকে, তবে আজকে কিন্তু তিন দিনের জন্য একটা ধামাকা প্রাইস।
হ্যাঁ এটাই, এই যে ভাই আপনি বলেন, আমি কিছু বলবো না।
রাইট,
এই রেটটা কি আর কখনো দিছি?
কখনো দেন নাই।
কখনো দেওয়া হয় না, যে এই কখনোই না।
সোফা দোলনা কিন্তু বারো হাজার পাঁচশো নিচে সেল করেনি নাই, আজকে নয় হাজার পাঁচশো টাকা,
যে এরপরে কিন্তু ওই বারো হাজার পাঁচশো পর আরেকবার দেওয়া হয়েছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো আগে, আজকে একবারে।
এখন তো আজকে তো কি করবো ভাই, একবারে লুটপাট অফার।
আচ্ছা ওকে, বলাকা mat house, Dhaka new market, তিনশো তিরাশি নাম্বার দোকান, মসজিদের পূর্ব কর্নারেই যারা চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ভাই এক ভাই এই যে হোম ডেলিভারি কেন দিতে আসি, এক টাকা খরচ নিতে আসি না, কারণ অনেকে ভাই কুরিয়ার সার্ভিস আসতে চায় না, নিতে চায় না, খরচ বেশি লাগে।
রাইট,
এই যে সোফা দোলনা যখন আমরা কুরিয়ার করবো ভাই, এই মালটা কুরিয়ার করতে সাতশো আটশো টাকা লাগে।
আচ্ছা, সেটাও কিন্তু দিতে হবে না।
এইগুলো আজকে কিছুই দিতে হবে না, শুধু জাস্ট আপনারা অর্ডার কনফার্ম করবেন, হোম ডেলিভারি দিব, আপনার নাম, অ্যাড্রেস, থানা, জেলা, গ্রাম সহকারে সবকিছু লিখে দিবেন।
আচ্ছা
আর অনলি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে ইনশাল্লাহ ওই কুরিয়ার লোকের কাছে ইনশাল্লাহ মাল দিয়ে দিবেন, ইয়ে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।